আজকে আমি আছি রাঙামাটির সবচেয়ে জমজমাট জায়গা বনরূপা বাজারে। আজকে আমি আপনাদের দেখাবো এ বাজারে ঠিক কি কি পাওয়া যায়। এত বড় এটা কি শশা না খিরাই? তারপর বাঁশকুড়ুল পেয়ে যাবেন। তো চলেন এবার বাজার ঘুরে দেখা যাক।
আমি জুড়ে সারা বাংলাদেশ।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel Bhoboghuri Rabby. আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম করছি। আজকে আমি আছি রাঙামাটির সবচেয়ে জমজমাট জায়গা বনরূপা বাজারে। আজকে আমি আপনাদের দেখাবো এ বাজারে ঠিক কি কি পাওয়া যায়, কতটা ভিন্নতা রয়েছে এই বাজারে ঢাকার বাজারের সাথে। তো চলুন শুরু করব। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনারা দেখতে পারেন। ভোর এখনো পুরোপুরি ফোটেনি, কিন্তু রাঙামাটির বনরূপা বাজার তখনই জেগে ওঠে। দূর দূরান্তের পাহাড়ি গ্রাম থেকে নৌকা করে আসছেন পাহাড়িরা, নিয়ে আসছেন পাহাড়ে ফলানো তাজা ফল, শাক, সবজি আর নানা বনজ পণ্য। বন্ধুরা, বেলা যত বাড়ছে বৃষ্টির তীব্রতা ঠিক ততটাই বাড়ছে, আর আমি ঠিক একই জায়গায় দাঁড়িয়ে আছি। বৃষ্টির কারণে ঠিকভাবে বেরো হতে পারছি না। বৃষ্টির মাঝেও পাহাড়ি যেসব ভাইয়েরা আছে তাদের ঝুমের পাহাড়ি ফল, জাম্বুরা, কাঁঠাল, কলা, আনারস এখানে পাইকারি দামে সেল করা হয়। এগুলো যা দেখছেন এগুলো সব পাইকারি দামে এখানে সেল করা হয়।
যেমন ধরেন পাহাড়ি পাহাড়ি ফলের জাম্বুরা, এগুলো ফরমালিন মুক্ত, মানে যেগুলো এখানে পাবেন এগুলো কিন্তু ঢাকা শহরে পাবেন না, নিজস্ব ওদের জুম থেকে আসা ফলগুলো।
যেমন
বিভিন্ন সিজনে, যেমন ধরেন ওই আনারস সিজনে আনারস, কাঁঠালের সিজনে কাঁঠাল, তরমুজের সিজন আসলে তরমুজ আসে এখান থেকে পাহাড়িদের জুম থেকে চাষ করা ফল। তারপর লেচুর সিজনে লেচু। এখানে যা দেখতেছেন সবগুলো ফরমালিন মুক্ত, ঢাকা শহরে এগুলো কিন্তু পাবেন না, যেগুলো রাঙ্গামাটি জেলাতে পাবেন পাহাড়িদের চাষ করা জুমের চাষ,
এক কথায় কি আমরা এখানে যাই পাবো সবই হচ্ছে ফরমালিন মুক্ত, এবং যেগুলো আমরা কিন্তু চাইলেও ঢাকা শহরে কিনে খেতে পারবো না।
সেগুলো ফরমালিন মুক্ত। ঢাকা
এখান থেকে কিনে নিয়ে নিয়ে পাইকারি নিয়ে নিয়ে রাঙামাটি বিভিন্ন জায়গায় সেল করা হয়। ঢাকাতেও এখানে পাহাড়িরা তাদের নিজেদের জুমের চাষ করা যেসব সিজনাল ফলগুলো আছে সেগুলো নিয়ে এখানে ভিড়ছে এবং অনেকে এখানে আসছে বাজার করার জন্য।
যায়, বিভিন্ন জেলায় যায়।
ঠিক এই দিকটা দিয়ে উপরে গেলেই আমরা পেয়ে যাব বনরূপা বাজার, আর এইটা হচ্ছে ভাসমান বনরূপা ফলের বাজার। এখানে সব পাইকারি দামে সিজনাল যেসব ফলগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। তো চলেন আর কথা না বাড়িয়ে এখন উপরে গিয়ে দেখতে থাকি উপরে কি কি আছে। এখানে দেখছি পাহাড়ি মুরগি। এগুলো পাহাড়ি মুরগি না দাদা? কি এগুলো? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাংসের বাজার। তারপর এখানে আমাদের ঢাকায় যেসব সবজি পাওয়া যায়। এত বড় বড়, এটা কি শশা না খিরাই? শশা এত বড় বড়। তারপর বাঁশকুড়ুল পেয়ে যাবেন। এইটা কি দিদি? আচ্ছা আচ্ছা, প্রচুর কি বলে ভাই, অনেক কিছু আছে জানি না। এটাকে বাঁশকুড়ুল বলে, এটা জানি। বাঁশকুড়ুল দিদিরা সেল করতেছে। এটা কি পাতা ভাইয়া? কি পাতা এটা? আচ্ছা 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 আচ্ছা, চারা। আচ্ছা, দিদি এখানে দেখতে পাচ্ছি কাঁকড়া নিয়ে আসছে, মিষ্টি কুমড়ো, সব পাহাড়ের তাজা শাকসবজি এখানে।
এটা কি দাদা? চারা? তারা? এটা কি রান্না করে খায়? আচ্ছা, তারা বলে এটাকে। পাহাড়ি বেগুন দেখতেছি বেগুন। এখন মনে হয় পাহাড়ে বেগুনের সিজন চলতেছে, বেগুনটাই বেশি দেখতে পাচ্ছি, বেগুনটাই বেশি চোখে পড়ছে সব জায়গাতেই। এবং অনেক বড় বড় শসা, এই ফার্স্ট টাইম দেখলাম এত বড় বড় শসা। সব দোকানে বেগুন আছেই, মানে মনে হয় বেগুনের সিজন চলতেছে। এদিকে উপরে কি আছে? ও চালতা। বৃষ্টি কিছুটা কমলে দোকানিরা এসে দোকান সাজাতে শুরু করে এবং বিক্রেতাদের বিক্রেতাদের পাশাপাশি ক্রেতাদেরও ভিড় হতে শুরু করে। বৃষ্টি হচ্ছে রাঙামাটিতে প্রচুর, একদম তাজা শাকসবজি। ভেজালমুক্ত শাকসবজি দেখতে চান অবশ্যই আপনাকে বনরূপা বাজারে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছি কলার মোচা, কাঁঠাল, শাক, পুঁই শাক, ডাঁটা শাক, কচু, বাঁশকুড়াল আরো ইত্যাদি, যেগুলো পাহাড়িদের জুমে পাহাড়িরা চাষ করে থাকে যেগুলো।
এদিকে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে, আর বৃষ্টির মাঝেই আমি আপনাদের দেখা দেখানোর চেষ্টা করছি এই বনরূপা বাজার। প্লিজ এখনো যদি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এখানে দেখেন কি সুন্দর সুন্দর সব পাহাড়ি শাক, একদম সতেজ। তারপর এখানে শসা, চিচিঙ্গা, আলু, ভেন্ডি, লেবু, মানে দেখলেই মন শান্তি হয়ে যায়, মনে হয় কাঁচা খেয়ে ফেলি। তারপরে এখানে আছে নানা রকমের শুটকি। পাহাড়িদের কিন্তু আরেকটা প্রিয় খাবার এই শুটকি। অনেক রকমের শুটকি পেয়ে যাবেন এখানে। এই পুরো রোটা ভরাই শুধু শুটকি আর শুটকি। তারপর এখানে একটু সামনে এসে দেখি দুইটা দিদি গুড়া শামুক বাছতেছে নিখুঁতভাবে, মনের মাধুরী মিশিয়ে তারা এই শামুকগুলো বাছতেছে, ময়লা থেকে আলাদা করতেছে। দেখতেও শামুকগুলো অনেক ভালো লাগতেছে এবং খেতেও হয়তো বা অনেক সুস্বাদু হবে, জানি না, কখনো খাইনি। তারপর এখানেও কিছু মাংসের দোকান দেখতে পাচ্ছি, শুয়োরের মাংস আছে এখানে, তারপর মুরগির মাংস আছে, যেগুলো পাহাড়িদের মুখরোচক খাবার। তারপর এখানে দেখতে পাচ্ছি আমরা আমাদের গ্রামের ভাষায় এটাকে বলি হচ্ছে কুইচ্চা। আপনার গ্রামের ভাষায় এটাকে কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কুইচ্চার চামড়া ছিঁড়ে ছিঁড়ে এখানে রাখতেছে। তারপর এখানে দেখতে পাচ্ছি কিছু মুরগি। এই তো ছিল পাহাড়িদের বাজার, মাছ মাংস, তাজা শাক সবজি, পাহাড়িদের সব মুখরোচক খাবার নিয়ে আজকের এই বনরূপা বাজার।
এই ছিল আজকের বনরূপা বাজারের গল্প। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, শেয়ার করতে ভুলবেন না এবং আপনি কোন জায়গা থেকে দেখছেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।